তা রান্নাটা করে তারপর শুয়ে থাকো।
আমি পারবো না, তোমার গায়ে টাচ করবি না, সরে যা।
যা আমি মাঝে মধ্যে মনে হয় যে ছেড়ে চলে যায়, সন্ন্যাস নিয়ে নি।
এই চুলের জন্যই আমি মরবো।
এখনো রাগ কন্ট্রোল করা সে।
এত শক্ত তুই আমার এই কলেজের মধ্যে এভাবে লাথি দিলি কেন? তুই আবার উড়ে এসে আমার খেঁচা লাথি দিলি কেন? বন্ধ করবি, বন্ধ করবি।
দেখো বিয়ে করবা আর বিয়ে করবা এরকম পরিস্থিতি। যখনই স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হবে, একটু রান্না করে বলে রান্না বান্না, যখন একটু ঝামেলা হবে রান্না বান্না করতে পারবো না। হয়েছে কি, আজকে সকালবেলা ওর সাথে আমার টুকিটাকি নিয়ে একটা অশান্তি হয়েছে। আমি বাইরে বেরোবো, বেরোতে দেবে না, বলছে না আজকে বৃষ্টি হয়েছে তোমার বেরোনো লাগবে না। এই নিয়ে আমার সাথে ঝামেলা হয়েছে। হতে হতে কথা কাটাকাটি হতে হতেই ও কি করেছে, এক চট দিয়েছে। চট দিলে এবার দিয়েছি আমিও এক লাথি। তা ও চট দিয়েছে সেটাতে সমস্যা হয়নি, কিন্তু আমি যে লাথিটা দিয়েছি সেটাতেও সমস্যা হয়েছে। ওইখান থেকে শুরু করে একভাবে গুংড়াচ্ছে, গুংড়িয়ে গুংড়িয়ে সকাল থেকে চলছে, চলতে চলতে এখন যে শুয়ে পড়েছে। আমি বাজার করে নিয়ে এসেছি, সকালবেলা গিয়ে মাংস কিনে নিয়ে এসেছি, আরও যা বাজারঘাট সব কিছু করে নিয়ে এসেছি যে আজকে রবিবারের বেলা যে না মাংসটা আনি, তা সেই হিসেবে নিয়ে এসেছি। তা এখন বলে রান্না করবে না, বলে তো এগুলো সহ্য হয়, এগুলো সহ্য করা যায়? একটু রান্না করতে পারে বলে এখন বলছে রান্না করে খা। তা আমার কথা হচ্ছে যখন আমরা ছেলে রান্না করেই খাবো, হ্যাঁ তাহলে বিয়ে বাই করলাম কেন নাকি? মানে কি যে একটা সমস্যা না। ও চড় মেরেছে সেটাতে সমস্যা হয়নি, কিন্তু আমি যে লাথিটা মেরেছি সেটাতেই বিশাল সমস্যা হয়ে গেছে, আর কিছু না। আর এখন রাগও ভাঙাতে যাচ্ছি, উল্টো সিধা কথাবার্তা বলছে, কিছু করার নেই, রাগও ভাঙছে না, গুংড়ে গুংড়ে শুয়ে আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, দেখো কি অবস্থাটা দেখো, রাগটা কিরম ভাবে দেখাচ্ছে দেখো। আর আস্তে করে যে ক্যামেরাটাকে সেটিং করে নি, দেখতে থাকো রাগটা কিরকম করে সেগুলো দেখো। আর দেখো দেখাচ্ছি, দেখো কি করছে, দেখো শুয়ে আছে একভাবে। এই হচ্ছে পরিস্থিতি, কিছু করার নেই, পরিস্থিতি শেখার ভাই। তো চলো আগে যে ক্যামেরাটা সেটিং করে নি, তারপর দেখো। এখন আমার যে রাগ ভাঙাতে হবে আর কিছুই না, আমি যে এখন রাগ ভাঙাবো, তারপর ও রাগ ভাঙবে কি না সেটা ওর উপরে ডিপেন্ড করছে, তারপরে রান্না হবে কি হবে না সেটা ওর উপরে ডিপেন্ড করছে। এখন বাজে বেলা 1টা। তো চলো ক্যামেরাটাকে সেটিং করে নি, দেখো কিভাবে রাগ ভাঙাতে হয়।
এ পূরবী, পূরবী, তা রান্নাটা করো উঠে নাকি?
বলেছি না পারবো না, বলেছি তো পারবো না,
আরে বাবা, তা রান্নাটা করে তারপর শুয়ে থাকো
আমি পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
কেন? পারবা না কেন? পারবা না কেন? কেন পারবা না?
তুই তো এক্ষুনি বললি, তুই তো এক্ষুনি বললি, কি বলেছিস মনে নেই? এক্ষুনি কি বললি, কি বললি বল? আমার দরকার নাকি তোর পড়বে না, তুই নিজে তো নিজে করে নিতে পারিস, তো করে নে।
তা রান্নাটা কর, তোরা কোনো দরকার লাগবে না।
আমি পারবো না, রান্না করে খা, হাত আছে পা আছে, রান্না হাত দিয়ে করবি না পা দিয়ে করবি, করে খা। আমি পারবো না।
পুরো মাংসটা কিন্তু নষ্ট হবে কিন্তু বলে দিচ্ছিলাম।
হবে হোক, আমার কি, আমার কি, আমার তো কিছু না, আমার কিছু। তুই আমার বুকের খাঁচা লাথি মারলি কেন আগে সেটা বল, বল।
তা তুই যা চর মারছিস সেটা বলবি না?
চর মেরেছি গালে মেরেছি, চর মেরেছি গালে মেরেছি, আমার বুকের খাঁচা লাথি মারলি কেন?
আচ্ছা ঠিক আছে, সব ঠিক আছে। ও মানে তুই চর মেরেছিস সেটা সমস্যা নেই কোনো, গালে চর মারছিস সেটা কোনো সমস্যা হচ্ছে না।
কিসের সমস্যা, কিসের সমস্যা?
আমার দাঁতে ব্যথা তুই জানিস না?
তোর দাঁত ওইদিকে ব্যথা, আমি এদিকে মেরেছি।
তো সে তুই যেদিকেই মারিস তা তুই তোর মারটা মার, আমার মারটা মার না।
না
মানে আমার তোর মারটা মার না, আমার মারটা মার।
না, তুই আমার ডাকবি, আমি তোর
ঘাড়ু আমি সারা জীবন ঘেরামি করে যাবি।
এ তুই যা তো, তোর সাথে আমি কথা বলতে যাচ্ছি না, তুই এখানে কিসের জন্য বারবার এসে কুত্তার মতন ঘেউ ঘেউ করছিস? তুই যা যা,
ভালো লাগে তো আমার সংসার করা হাউস মিটে যাচ্ছে এবার দেখতে পাচ্ছি। এ কি হলো, উঠতে পারছো না নাকি?
আমার ডাকবি না বলছি তোকে, আমাকে ডাকবি না, তুই ডাকবি না।
মহা সমস্যা, রান্নাটা করে তো আমার শোনা, তোর সাথে বান করছে।
আমি কেন রান্না করবো? তুই এক্ষুনি তো বললি আমার দরকার নাকি তোর পড়বে না, তুই রান্না করে খা, তুই রান্না করে খা, তুই আমার একদম ডাকবি না।
ওঠ ওঠ ওঠ,
কেমন ছাড়, কেমন ছাড়, বল বল কি বলছিস বল, বল বল কি বলছিস বল, বল বল কি বলছিস বল, বলিস না কেন বল।
যা রান্নাটা কর, যা যা রান্না কর, যা
আমি পারবো না, তোমার গায়ে টাচ করবি না, সরে যা, সরে যা, সরে যা।
যা রান্না কর, যা যা।
তুই বলেছিস না তুই আমার গায়ে টাচ করবি না?
এ তুই মেরেছিস আমি মেরেছি, ঠিক আছে মিটে গেছে, আবার কি?
আমি তোর গালে একটা চড় মেরেছি।
তুই আগে মেরেছিস ভুলে আস না।
আরে আগে মারি আর পরে মারি, তোরা আমি একটা চড় মেরেছি, তুই লাথি মেরেছিস, তুই আমার লাথি মেরেছিস, বুঝতে পেরেছিস? তুই আমার লাথি মেরেছিস।
এই জন্য তো ভালো লাগে না সংসার ধর্ম, মাঝে মধ্যে মনে হয় যে ছেড়ে চলে যায়, সন্ন্যাস নিয়ে নি।
এই চুলের জন্যই আমি মরবো, চুলের জন্যই আমি মরবো। সারাক্ষণ কানের ধারায় এসে এমন ভাবে ঝুলবে, মাথা আমার এমনি গরম হয়ে যায়, এমনি গরম হয়ে যায়। দেখো তো,
এখনো রাগ কন্ট্রোল করা শেখ, এখনো রাগ কন্ট্রোল করা শেখ, বুঝলি?
আরে আমি সরে যা।
এখনো রাগ কন্ট্রোল করা শেখ।
এত সত্ত্বেও তোর রাগ কন্ট্রোল করা, তোর রাগ আমি দেখাই ছেড়ে দেবো, একদম দেখাই ছেড়ে দেবো তোর আমি রাগ। তুই এখান থেকে সরে যা, আমি তোর সাথে কোনো কথা বলতে চাচ্ছি না, তুই এখান থেকে সরে যা।
ওঠ ওঠ ওঠ,
আমি বলছি না তুই আমার ছবি না, তুই আমার টাচ করবি না।
যা মাংস, আমি ভাত রান্না করে দেবো, তুই মাংস রান্না কর যা।
যে ভাত রান্না করতে হয় সে মাংস রান্না করতে পারবে, যে ভাত রান্না করতে হয় সে মাংস রান্না করবে। ভাত শুধু খাতে পারো না গিলতে কি?
তো তুই খাবি না? তুই খাবি না? আমি একাই খাবো।
আমি খাবো না, আমি খাবো না, আমি যা যা।
ওঠ ওঠ ওঠ।
আমি বললাম তো যা, আমি খাবো না, তুই খা, তুই সান্দা গেল এই গলা অব্দি। আমি খাবো না, আমি তোর না তোর আমি চালে হাত দেবো, না তোর আমি মাংসতে হাত দেবো, না তোর আমি কোনো কিছুতে হাত দেবো। তুই এখানে যা যা। তুই, আমি তোর একটা চড় মারিছি, তুই আমার একটা চড় মারতে, তুই আমার বুকের কাছে তুই অত জোরে লাথি মারলি কেন এসে? বল বল। আমি ওখানে বসা, তুই এইখানে এসে উড়ে গিয়ে এক লাথি দিলি আমার বুকের কাছে, কেন আমার লাগে না নাকি আমি মানুষ না? আমি গন্ডার? তোরে একটা চড় মারিছি,
তুই তো এসে মনে হয় আমার আদর করে গেছিস।
তোরে আমি একটা চড় মারিছি তাতে তো লাগেছে, তাহলে আমারও তুই এখানে লাথি মারলি উড়ে গিয়ে বুকের খাঁচায়, তাহলে আমার কিরকম ফিল হতে পারে তুই আগে সেটা বল।
আর কথা বলা বেকার মারা
বলছি তো তুই যা তো, তুই ডাকলি কেন?
ঘাড়ো ঘেরো কোথাকার একটা।
তুই ডাকলি কেন আমাকে? আমি তো ডাকিনি। তুই কেন যা।
এ ভাই রান্না কর যা,
তুই আবার গরম দিয়ে কার সাথে কথা বলছিস? গালাগালি দিয়ে? কার সাথে গালাগালি দিয়ে কথা বলছিস তুই?
যে রান্না কর যা, উঠ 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 যা, উঠ রান্না কর যা।
আমি পারবো না, সরে যা। এ তো সরে, সব ভেঙে দেবো। খাট মাট, খাট মাট আমি একদম একদম দিয়ে ছেড়ে দেবো, আমি বলে দিচ্ছি কিন্তু। তুই এখান থেকে সরে যা, তুই এখান থেকে সরে যা, আমি তোর সাথে কোনো কথা বলতে চাচ্ছি না।
এ ওই বাড়ি যা, তোর ওই বাড়ি গিয়ে তার যে ইয়ে গুংরা যে শুয়ে থাক যা।
আমি ওই বাড়ি কিসের জন্য যাবো?
এখানে থাকতে গেলে রান্না করতে হবে, এখানে থাকতে গেলে রান্না করতে হবে।
কিসের জন্য রান্না করতে হবে? কেন তুই আমাদের বাড়ি গেলে রান্না করে খাস? তুই কি আমাদের বাড়ি গেলে রান্না করে খাস?
তোর বাড়ি যাবো না, তুই আমার বাড়ি যা যা যা, যে রান্না করলি কর, নাহলে যা এখান থেকে, যা ভাগ পালা এখান থেকে, যা যা এখান থেকে। আচ্ছা ঠিক আছে, আমার কথা শোন, ভুল হয়ে গেছে, যা রান্না কর যা। বললাম তো ভুল হয়ে গেছে, যা রান্না কর যা, যা রান্না কর, ভুল হয়ে গেছে বলেছি তো, যা যা
ওখানে বসতে হবে, ওখানে বস, আমি উড়ে গিয়ে তোর বুকের খাঁচা একটা লাথি দেবো, তবে আমি যাবো, নয়তো আমি পারবো না।
বসে। এ তুই চর মেরেছিস, আমি মেরেছি, তাহলে তাহলে তুই লাথি মারবি, আমি চর মারবো তো আবার একটা তোরে।
কেন তোকে কি আমি, তুই যত জোর হাতটা তুলেছিস তত জোর তোরে দিয়েছি, তোর আমি এরম ভাবে একটা দিয়েছি।
আবার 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 মারলি কেন তুই?
তোর আজকে খাওয়া হয়ে গেছে, তোর আজকে খাওয়া হয়ে গেছে। আজকে আমি মাংস বাচ্চা না, আজকে আমি রান্না ওই মাংস না আমি এক্ষুনি গুষ্টি পিন্ডি চটকে দেবো। কিন্তু সরে যা, কিন্তু সরে যা, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, আমি বলছি কিন্তু সরে যা তুই। আমি তোমার ঘরের কাজ করব, দিনটা 24 ঘন্টা আমি ইয়ে করবো, খাটতে খাটতে মরে যাবো।
তুই তো একাই করিস, আর কেউ করে?
তুই কি করিস? তুই কি করিস?
পয়সা ইনকাম তো তোর ইয়ে করে নিয়ে আসে।
ও বাবা, তুই কিসের পয়সা ইনকাম করতে যাস? পয়সা ছেলে মানুষ ইনকাম করে না কি মেয়ে মানুষ ইনকাম করে? তা আমি রান্না করতে, আমি তুই রান্না কর, আমি ইনকাম করতে যাচ্ছি।
যা, আমি এক্ষুনি ইনকাম করতে যাবো, আমি এক্ষুনি ইনকাম করতে যাবো।
পুরো বিশাল তো আমি ফালতু তরবান দিয়েছ, তুই চুপচাপ রান্না কর যা।
তুই ওই গিয়ে ছাদের পরে যা রান্না কর।
আমি পারবো না, রান্না কর যা।
আমি তো পারবো না, তুই আমার লাথি মারলি কেন? কোনো কাজের মানুষকেও যদি কেউ পয়সা দিয়ে রাখে না, তার সাথে ওরকম ব্যবহার করেন। তুই যেরকম আমার আজকে এসে লাথি। আরে এই যে বাইরে বৃষ্টি হচ্ছে দেখ, আমি পারবো না ছাদে গিয়ে রান্না করতে। দেখে নিয়েছিস?
তা খাবো কি দুপুরবেলা?
তুই জানিস?
তোর গুষ্টি পিন্ডি খাবো?
এই কথাবার্তা সামলে বলিস, মুখটা টেনে ছিঁড়ে দেবো জানিস, মুখটা টেনে ছিঁড়ে দেবো।
আমি যদি আগে জানতাম তোর এই ডাইনি রূপ।
আমি যদি আগে জানতাম তুই এইরকম বিনা কারণে গায়ে হাত তুলিস, উড়ে এসে এই দিক থেকে উড়ে আইবি ওদিক থেকে উড়ে আইবি, একটা দিয়ে ছেড়ে দিবি, তাহলে আমি তোরা বিয়ে করতাম।
ও তুই চর মারবি আমি বসে থাকবো নাকি?
তা চর মেরেছিস, চর খেয়েছিস, তা কি হয়েছে? তাই বলে তুই ওইভাবে লাথি মারবি?
তা আমি তো একটা চর মারি, তুই চর খেয়ে চুপচাপ থাকবি কেমন থাকিস?
থাকবো, আয় আয়, তোর হাতের মুঠো যদি আমি ভেঙে না দিতে পারিছি, আয়।
ডাইনি কোথাকার,
তুই ডাইনি, তুই ডাইনি।
তোর গোষ্ঠী ডাইনি।
শুনে বাচ্চা আজকে আমার হাতে মার খাবে না, মার খাবে না আমার আজকে, আজকে পিন্ডি চটকা ছাড়বো না আমি।
ও দেখেছিস তোর গায়ে লেগেছে, গায়ে লেগেছে, গায়ে লেগেছে।
এই দেখ, ওরা কিন্তু এখন তোর বুকের খাঁচায় ওটা কিন্তু একদম নেচে ছেড়ে দেবো বলে দিচ্ছি, কিন্তু মাথা কিন্তু।
তোর এই ডাইনি রূপটা পৃথিবীর সবাইকে দেখানো উচিত।
এ তুই যা তো,
তাহলে যেসব ভালো ভালো ছেলেপেলেগুলো যারা এখনো বিয়ে শাদী করেনি না, তারা বিয়ে শাদী আর করবে না।
কত ভালো ছেলে আছে আমার দেখা হয়ে গেছে।
এইসব রূপ দেখলে, এইসব রূপ দেখলে না কোনো ছেলেপেলে আর বিয়ে করার নাম নেবে না। বিয়ের হাউস তাদের মুটে যাবে এমনি।
তা যা, তুই যা, যা যা তো।
তোর এইসব ভিডিও করে তোরা ছেড়ে দেওয়া উচিত।
এ তুই ভিডিও কি বলছিস? ভিডিও,
তোর ভিডিও করে ছেড়ে দেওয়া উচিত তোর এইসব ডাইনি রূপ দেখানোর জন্য মানুষকে, যে সাবধানতা বজায় রাখো, এইসব বিয়ে শাদী করো না, কিন্তু বিয়ে শাদী করলে কিন্তু এরকমই হবে,
তোর ভিডিও তোর ভিডিও একদম কলেজের মধ্যে দিয়ে দেবো জানিস, জানিস?
কলজির মধ্যে দিয়ে দেবে। আমি ভাবছি যে সামনে আগামী দিনে যেসব আমার বন্ধু বান্ধব এখনো বিয়ে হয়নি তাদের কপালে দুঃখ আছে, বিয়ে কথা করার জন্য চিন্তা ভাবনা করছে তাদের কপালে।
তোর বন্ধু তো সবাইকে আমার চেনা আছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ঠিক আছে যা, হ্যাঁ যা, চুপচাপ রান্না কর যা, তুই তোর সাথে কথা বলতে রান্না কর যা,
এ কিন্তু সরে যা, আমি পারবো না। পয়সা দিয়ে ঠেকা রাখিস নি কাজের লোক, পয়সা দিয়ে কাজের লোককে ঠেকা রাখিস নি যে তুই আমার বলবি আমি তার রান্না করতে হবে।
যা, বৃষ্টি কমে গেছে, বৃষ্টি কমে গেছে, যা, বৃষ্টি কমে গেছে, বৃষ্টি কমে গেছে।
এ তুই আমার গায়ে হাত দিচ্ছিস, তোর এত বড় সাহস কোথা দিয়ে? রান্না করে খা। তুই এক্ষুনি বলেছিস যে তোর দরকার আমার পড়বে না, তুই এখান থেকে চলে যা। তা আমি চলে যাবো না থাকবো সেটা আমার ব্যাপার। তুই আমার বলছিস আমার দরকার তোর পড়বে, তুই রান্না করে খা। আমি চিল্লাতে পারছি না, আমার মাথাটা তো যন্ত্রণা করছে, আমি বলে দিচ্ছি এখানে সরে যা।
ওঠো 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 ওঠো
আমি বলছি আমি চিল্লাতে পারছি, আমার মাথাটা যন্ত্রণা করছে, সরে যা।
ওঠো ওঠো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার কথা আমার ভুল হয়ে গেছে, চলো
তোমার বয়স খেঁচা একটা লাথি দিয়ে নি, তারপরে তুই আমার খেঁচা লাথি দিয়েছিস, ওখানে বসতে হবে, ওখানে বস, ওখানে বসতে হবে।
বসবো না, তোর এই সপ্তাহে মানতে হবো না।
যা রান্না করে খা, আমি পারবো না।
পারবি না?
তোর ডাইনিং রুম সবাইকে আমি দেখাবো। রান্না করবি না? কি হলো বল, রান্না করবি না? তুই চাস তোর ডাইনিং রুম সবাইকে দেখাই?
তো তোরে দিয়েছে তো কিন্তু আমার, আমি বলে দিচ্ছি।
কেন চুপচাপ থাকলি কেন? যে ক্যামেরা চালাম সে চুপ থাকলি কেন? ক্যামেরা চালাম চুপ থাকলি কেন?
তুই আমার সাথে যে ব্যবহারগুলো করিস সেগুলো দেখা, আগে সেগুলো দেখা যে তুই আমার সাথে কি করিস।
দাঁড়া কর, ওইসব মুখ টুক বেকায় চাকায় কথা বল, মুখ টুক বেকায় চাকায় কথা বল, বল বল।
তুই
রান্না করবি না তুই? কি হলো? হ্যালো বন্ধুরা দেখো, পূরবী রান্না করতে চাইছে না, ঠিক আছে? তোমরা সবাই ভালো করে দেখো, ঠিক আছে? আর যারা যারা বিয়ে করার প্ল্যান করছো তারা তারা বিয়ে করা বন্ধ করো। হ্যাঁ দেখো দেখো পরিস্থিতি দেখো, দেখেছো? দেখো চুপ কেন, চুপ কেন?
এ তো যত
দেখেছ দেখেছ, দাঁড়া এটা ছেড়ে দেবো, দাঁড়া এটা আমি ছেড়ে দেবো, তুই চিনিস না আমাকে। তুই রান্না করবি না তো?
কর, ভিডিও কর, ভিডিও কর, যা ভিডিও কর, যা।
ভুলে গেছো, লাগিয়েছে কিন্তু আমার পুরো
তুই আমার ডাইনি বললি, তুই ডাইনি বললি কেন? হ্যাঁ, তোর সারা জায়গায় ফুড়া, তোর দাঁতে ব্যথা, তোর গলার নলি পচে গেছে, তোর এইখানে ফুড়া, তোর সব শরীরের মধ্যে রোগ।
আহ
তুই সরে যা এখান দিয়ে, তোর কোনো জায়গায় হাত দিতে পারবো না। এখানে হাত দিলে এখানে ব্যথা, ও বাবা ওখানে ব্যথা, বাবা তারপরে এইখানে হাত দাও, বলবে আমার ওখানেও ব্যথা।
পুরা হয়েছে, পুরা তুই মেনে নিচ্ছিস কিন্তু, তুই চল চল চলো চলো
এই আমি বলছি আমি পারবো না।
ওঠো ওঠো।
ইস বলছি না পারবো না কেন, যা রান্না করে খা।
আমার কথা শোনো, আমার কথা শোনো, মাংস নষ্ট হয়ে যাবে তোমার এই ন্যাকামোর কারণে, মাংস
কে ন্যাকামো করছে? কে ন্যাকামো করছে?
নষ্ট হয়ে যাবে। আমি ন্যাকামো করছি আমি।
তুই আমার কলেজের মধ্যে এভাবে লাথি দিলি কেন? বল বল বল, তুই এভাবে লাথি দিলি কেন আমারে? তুই এভাবে উড়ে এসে আমার খেঁচা লাথি দিলি কেন? কেন দিলি?
এই বাড়া, তোর আমি তোর বলছি তখন তো অনেকক্ষণ ভালোভাবে বলছি, ভালোভাবে বলছি বলে অনেকক্ষণ ধরে।
তুই গায়ে হাত তুলছিস, তোর এতটা সাহস, তুই গায়ে হাত তুলছিস কেন? হুম, তুই গায়ে হাত তুলছিস কেন? তোর আজকে বালিশ চাপাতে মেরে দিয়ে তারপর আমি এখান থেকে যাবো, জানিস?
তোর রূপটা সবাই দেখা আগে দেবে, দাঁড়া না, তোর আমি আর তিনবার বলবো, রান্না করবি? রান্না করবি? কি ব্যবহার ঠাকুর, কি ব্যবহার দেখেছো? কি কি চরিত্র ব্যবহার, কি ব্যবহার, জঘন্য ব্যবহার, জঘন্য জঘন্য ব্যবহার তোর। এইসব ব্যবহার লোককে দেখাবো, তুই দেখ,
তুই যত
দেখ, তুই সবাইকে জানাই বেড়াবো এইসব, তোর তুই এইসব ব্যবহার করিস, বরের সাথে এইসব ব্যবহার করিস, সবাইকে জানাবো, তুই দেখ।
তুই কারা জানাবি? বল।
বল।
না আমি তো বর না, আমি তো তোর বর। বর হলে কি তুই এই ব্যবহার করতি?
তুই আমার খেঁচায় লাথি মারলি কেন? তুই এখন বস, আমি এখান থেকে উড়ে গিয়ে তোর খেঁচায় যেভাবে তুই আমার মেরেছিস ওভাবে তোর খেঁচায় আমি লাথি মারবো, তারপর আমি রান্না করবো। তার আগে আমি রান্না করবো না, করবো না, করবো না, করবো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুই মার নে।
উড়ে ওখানে বস।
না না এই তো না নে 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 না মার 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 মার।
এখানে কেন? ওখানে গিয়ে বসবি, ওখানে গিয়ে বসবি। তোর মতো এত ছোট লোক তো আমি না।
তুই তো খুব একটা বড় লোকও না, তুই মার মার। এই কি হলো মার?
তোর
দেখেছিস, দেখ দেখেছিস তোর ইয়ে দেখেছিস, তোর দাঁত কি তুমি দেখেছিস?
তুই আমাকে পা চালালি কেন? তোর আমি বলছি লাথি মারতে পারলে আমি বললাম তোর মতো না, তারপরও তুই লাথি মারলি কেন আমারে? পা দিয়া পারবো না, পারবো না।
তা রান্না কর, যে রান্না কর, যা বাড়িতে বসে আছিস কেন?
তুই আমার আবার পা দিয়েছিস, তুই আমার আবার পা দিয়েছিস, আবার দিয়েছিস, তুই আবার।
তাই তুই রান্না করবি না তাই তো?
না বল, আমি রান্না করব না।
রান্না করবি না তাই তো? রান্না করবি না, না
ওরে আজকে আমি দিয়ে ছাড়া দিলাম কিন্তু।
রান্না করবি না, রান্না করবি না।
এ দেখ, এই তোর কি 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 তোর কি? হ্যাঁ,
মানে বর একটা মারলে আরেকটা তো মারতে হবে তাই তো?
কিসের বর তুই? কিসের বর? তুই গায়ে হাত তুলবি কথা কথা। এ শোন, এদিকে শোন, তুই আমাকে গায়ে হাত তুলবি আর আমি চুপচাপ মার খাবো। মানে কি ভাবছিস? আমার কি পাইছিস?
তুই তো আগে মারলি তখন।
আমার তুই কি পাইছিস? আবার তোর ব্যথা, তোর সারা শরীরে ব্যথা। তুই যা তো এখান দিয়ে।
রান্না কর যা, রান্না করতে বলেছি কিন্তু।
পারবো না, পারবো না।
মাংস মাংস নিয়ে এসে রান্না কর যা।
এখান দিয়ে সরা, জানলা খুলে একদম নিচে ফেলে দেবো জানিস।
তোর এই রূপ আমি যদি সবাইকে না দেখাতে পারি,
এত থাম তো,
তুই দেখ।
তার মধ্যে
তো গাইস তোমরা দেখতে পেলে ভালো করে ওর অরিজিনাল রূপটা তোমরা দেখতে পেলে, ঠিক আছে?
তুই কি করছিস?
তো অরিজিনাল রূপটা দেখতে পেলে, ঠিক আছে? ওর রূপটা হচ্ছে ঠিক এরকমই দেখতে পেলে। আমি অনেকক্ষণ ধরে কিন্তু ভালোভাবে বললাম। আর তারপরেও আর যারা যারা বিয়ে করার প্ল্যান করছো তারা তারা প্ল্যানটা কিন্তু বন্ধ করো। বিয়েটা করে সিঙ্গেল আছে ভালো আছে কিন্তু। দেখো দেখে যাও পরিস্থিতি দেখো, মার খেতে হবে, এরকম ভাবে রাগ ভাঙাতে হবে তাও ভাঙবে না, রান্না করা বন্ধ করে দেবে, ন্যাকামো করবে, ঠিক আছে? এইসব কিন্তু চলে, পরিষ্কার কথা বলে দিই। যারা যারা বিয়ে করার প্ল্যান করছো অবশ্যই বিয়ে করার প্ল্যান বন্ধ করো। এই সমস্যা কিন্তু বহুত সমস্যা। দেখো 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 দেখো, এখন এখন মনে হচ্ছে যে ধরা খেয়ে গেছে। আর এই ভিডিও আমি আপলোড করে ছাড়বো, তুই টেনশন নিস না। আমি তো প্রথমেই বলেছিলাম যে তুই ভালোভাবে বলছি কিন্তু, যে এখন রান্না করতে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাহলে ভিডিও আপলোড করবো না, তাড়াতাড়ি যা রান্না করে। তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ছাড়ার টাইম পাই। ওই দেখো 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 দেখো, এই হচ্ছে মেয়ে মানুষের অরিজিনাল রূপ, দেখে নাও দেখে নাও দেখে নাও। এই দেখো এবার নাকি রান্না করতে যাচ্ছে, দেখো তো। পুরো ফালতু কাজ করিস না কিন্তু, পুরো ফালতু কাজ করিস না, ফালতু কাজ করিস না কিন্তু। দেখো কত বড় ফালতু, ফালতু কত বড় গায়ে নাকি জল দিতে যাচ্ছে, দেখছো কত বড় ফালতু। তো গাইস পরে দেখা হচ্ছে, ঠিক আছে? অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে না।
তুই ভিজা দেবো।
ডাইনি দেখাচ্ছে, ডাইনি দেখো দেখো, ঠিক আছে? দেখো অবস্থা দেখো।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর এই ভিডিওটা তো আমি আপলোড করে তোমাদের দেখাবোই, ওর জন্য বলে দিলাম লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? দেখো বিয়ে করবা আর বিয়ে করবা এরকম পরিস্থিতি হবে, বিয়ে করবা ফোন পড়ে যাবে কিন্তু আমার।
বন্ধ করবি, বন্ধ করবি।